আপনার কি কখনো এমনটা মনে হয়েছে যে দিন শেষ হয়ে যাচ্ছে কিন্তু আপনার কাজ শেষ হচ্ছে না? অনেক কাজই করার কথা ছিল অথচ কোনো কাজই সঠিকভাবে হলো না। এর সমাধান আসলে কি? এক কথায় এর সমাধান হলো আপনার প্রতিদিন কাজের একটি কার্যকর টু-ডু লিস্ট তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে টু-ডু লিস্ট আসলে কি, টু-ডু লিস্ট কেন জরুরি বা গুরুত্বপূর্ণ এবং কিভাবে ধাপে ধাপে আমরা একটি কার্যকর সহজ টু-ডু লিস্ট তৈরি করতে পারবো। ওকে, টু-ডু লিস্ট আসলে কি? টু-ডু লিস্ট মানে হলো আজকে সারাদিন আপনাকে যা করতে হবে তার একটি লিখিত ডকুমেন্ট বা তালিকা তৈরি করা, যেই তালিকাটি আপনার মাথায় অগোছালো চিন্তাভাবনাকে একটি কার্যকর সুসংগঠিত রোডম্যাপে পরিণত করবে। টু-ডু লিস্ট আসলে কেন গুরুত্বপূর্ণ বা জরুরি? আপনার যদি সারাদিনের একটি কার্যকর টু-ডু লিস্ট থাকে তাহলে আপনার সময়ের সদ্ব্যবহার করা যাবে, অপ্রয়োজনীয় কাজকে এড়িয়ে চলা যাবে, কাজের চাপ কমবে এবং কাজের মনোযোগ ও প্রোডাক্টিভিটি বাড়বে ও সারাদিন কাজ শেষে নিজের উপর সন্তুষ্টি লাভ করা যাবে। কিভাবে আমরা একটি কার্যকর টু-ডু লিস্ট তৈরি করতে পারবো? আগের রাতে অথবা সকালবেলায় সব কাজ লিখে ফেলুন। সবচেয়ে ভালো হয় পরবর্তী দিনের পরিকল্পনা আজকের রাত্রেই করে ফেলুন, অথবা অথবা সকালবেলা পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে সারাদিন আপনি কি কি করবেন তা তালিকা তৈরি করুন। মনে রাখবেন, দিন শুরু হওয়ার আগে পরিকল্পনা না করলে দিন আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনার সারাদিনের কাজ একসাথে লিখে ফেলুন। আজকে সারাদিন আপনাকে কি কি করতে হবে তা সব কিছু লিখুন। কাজ ছোট হোক অথবা বড়, প্রত্যেকটি কাজ স্পষ্টভাবে লিখুন। যেমন সকালবেলা আপনাকে কি কি করতে হবে, কখন পড়াশোনা করতে হবে, কখন বাড়ির কাজ করতে হবে, কখন বাজার করতে হবে, কখন অফিসের কাজ করতে হবে, কখন বই পড়তে হবে, নতুন দক্ষতা অর্জন করতে হবে, কখন নিজেকে সময় দিতে হবে, কখন শরীর চর্চা করতে হবে। অর্থাৎ সারাদিনে কখন কোন কাজটি করতে হবে আপনার সুবিধা মতো আপনি একটি সুন্দর তালিকা বা লিস্ট তৈরি করুন। কাজগুলোকে অগ্রাধিকার অনুযায়ী সাজান। নিজেকে প্রশ্ন করুন কোন কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোন কাজটি না করলেও কোনো সমস্যা হবে না। এরপরে কাজগুলোকে ভাগ করুন। সবার প্রথমে গুরুত্বপূর্ণ কাজ কোনগুলো, মাঝারি গুরুত্বপূর্ণ কোনগুলো এবং সবচেয়ে কম গুরুত্বপূর্ণ কাজ কোনগুলো, এগুলোকে নির্বাচন করুন এবং দিনের শুরুতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেগুলোকে আগে করার চেষ্টা করুন। কারণ আপনি যদি দিনের শুরুতেই গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করে ফেলেন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করতে করতে যদি আপনার সময় শেষ হয়ে যায়, আপনি সাধারণ কাজগুলো না করতে পারেন, আপনার লাইফে তেমন একটা প্রভাব পড়বে না। কিন্তু আপনি যদি শুরুতেই সাধারণ নর্মাল কম গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করেন এবং সেগুলো করতে গিয়ে আপনার সময় পার হয়ে যায়, গুরুত্বপূর্ণ কাজগুলোই পড়ে থাকে, তাহলে আপনি লাইফে পিছিয়ে যাবেন।
বাস্তবসম্মত টার্গেট সেট করুন। একদিনে হিরো হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার শক্তি, মেধা, দক্ষতা, পছন্দ, অপছন্দ এ সকল মিলিয়ে বাস্তবসম্মত একটি কাজের সংখ্যা নির্বাচন করুন। সারাদিনে পাঁচ থেকে সাতটা গুরুত্বপূর্ণ কাজ কমপ্লিট করতে পারলেই যথেষ্ট। কম কাজ করুন, তবে সঠিকভাবে করুন। একসাথে অনেক কাজ করে, এলোমেলোভাবে কাজ করে নিজের সময়কে নষ্ট করবেন না। কাজ শেষ হলে টিক চিহ্ন দিন। এই ছোট্ট একটি কাজ আপনাকে অনুপ্রাণিত করবে এবং আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে। তাই দিনের শেষে আপনি কি কাজ করলেন, কটা করলেন, সেখানে টিক চিহ্ন দিন। কাজকে মূল্যায়ন করুন। দিন শেষে আপনার কাজকে রিভিউ করুন। আপনি কয়টা কাজ সম্পন্ন করতে পারলেন, কি করলেন, কি হলো, কি হলো না এবং কেন হলো না, এই সবগুলো প্রশ্ন নিজেকে করুন এবং উত্তর বের করার চেষ্টা করুন। কারণ আপনি যখন জেনে ফেলবেন যে কোন কাজগুলো আপনি করতে পারলেন, কোন কাজগুলো করতে পারলেন না এবং কেন করতে পারলেন না, তখন পরবর্তী কাজের পরিকল্পনা করতে গিয়ে আপনার আরও সহজ হবে এবং পরবর্তী পরিকল্পনাটা আপনি আরও ভালোভাবে নিতে পারবেন। মনে রাখবেন, To-do list শুধুমাত্র একটি কাজের পরিকল্পনা নয়, বরং এটি আপনার সময়, লক্ষ্য এবং জীবনের উপর নিয়ন্ত্রণের একটি টুলস। তাই আজ থেকেই কাজ শুরু করুন। ছোট তালিকা দিয়ে শুরু করুন, তবে সেটাকে ফলো করুন নিয়মিত। কারণ সফল মানুষরা কখনোই অনেক বেশি কাজ করে না, তারা সঠিক সময় সঠিক কাজটাই করে। মনে রাখবেন, পারফেক্ট টু-ডু লিস্ট বলে কোনো কিছু হয় না। আপনার কাজের জন্য কার্যকরী টু-ডু লিস্টটাই হচ্ছে পারফেক্ট টু-ডু লিস্ট। আজ থেকেই শুরু করুন, আজ থেকেই কাজ শুরু করুন। আজকের দিনটাকে উৎপাদনশীল হিসেবে গড়ে তুলতে পারলে আগামীকাল এর চাইতেও ভালো হবে ইনশাআল্লাহ।